Hello, check check check, hello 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 hello. একটা লো কিন্তু বাজছে মনে হচ্ছে। Check, hello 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 hello, check. হ্যাঁ, এবার ঠিক আছে। Check, hello hello hello. এটাতে কোনো লো দেওয়ার দরকার নেই, হ্যাঁ, এটা শুধু হাই আর মাইক খোলা। Check, hello hello hello, check check one, check, hey hey, test test, hello hello, check check check, hey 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 hey, check one one one, hey hey, test test, hey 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 hey, check one, hey, test, check one, test, hey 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 hey, check check one one one, hey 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 hey, check check, hello hello hello, check this test one, hey hey, check one, hey, check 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 one, test, hey hey, check one one one, hey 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 hey, check one, test test, hello hello hello, check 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 this three one, hey, check, hello hello, check check, hello hello hello, check. Check, hello, check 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 check, hello, check, test test, hello, check check, hello, test test, hello, check, hello, check check check, hello, check. Hey, check one, test, hello.
হ্যাঁ, জিলাপি কত করে? কোনটা? এটা? এটা কিসের? চালের জিলাপি এটা। এটা দাও তো, এই বড়টা দাও, পাঁচশো দাও।
হ্যালো, আবৃত্তি প্রতিযোগিতায় বিভাগ গ এবং বিভাগ ঘ এই দুই বিভাগে ফল ঘোষণা করেছিলাম। এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বিভাগ গ এ প্রথম হয়েছিল অন্বেষা দাস, দ্বিতীয় প্রীতম হালদার, তৃতীয় অপরাজিতা সমাদ্দার। তোমাদের তিনজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। প্রথম অন্বেষা দাস, দ্বিতীয় রিতম হালদার, তৃতীয় অপরাজিতা সমাদ্দার।
ছোট পিসটা দেখি কেমন, খেয়ে দেখি।
পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের শিক্ষক শ্রী দীপঙ্কর হালদার মহাশয়। সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করুন। দ্বিতীয় রিতম হালদার। তৃতীয় অপরাজিতা সমাদ্দার। এরপর বিভাগ ঘ, বিভাগ ঘতে দুজন প্রতিযোগী ছিল, সেই জন্য এখানে কোনো রকম প্রতিযোগিতা না হয়ে একটি বিশেষ পুরস্কারের মাধ্যমে এদেরকে উৎসাহিত করা হবে। যে দুজন ছিল শ্রী আকাশ চক্রবর্তী এবং স্নেহা দেবনাথ, তোমাদের দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আকাশ চক্রবর্তী এবং স্নেহা দেবনাথ। আকাশ চক্রবর্তী এবং স্নেহা দেবনাথ, তোমাদের দুজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এদের হাতে পুরস্কার তুলে দেবেন বিদ্যালয়ের দুই প্রাক্তন ছাত্র শ্রী প্রণয় কুমার মণ্ডল এবং শ্রী সুমন সরকার।
আকাশ চক্রবর্তী আসছে না। এই সঙ্গে শেষ হলো আমাদের আবৃত্তি প্রতিযোগিতা এবং তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
একদম এক বছর।